বর্তমান সরকারকে মেসেজ দিতে চাই, যদি 24 ঘন্টার মধ্যে ইসকন নামক সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে নিষিদ্ধ না হয়, তাহলে বাংলাদেশে আবার ধাউ ধাউ করে আগুন জ্বলবে। সম্মানী সাথী বন্ধুগণ, আমরা কোনো সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, আমরা কোনো অমুসলিমের বিরুদ্ধে নয়, আমরা সন্ত্রাসী সংগঠন ইসকনের বিরুদ্ধে। ইসকন কোনো ধর্মীয় সংগঠন নয়, এটা স্পষ্ট সন্ত্রাসী সংগঠন। সম্মানী সাথী বন্ধুগণ, বাংলাদেশে মুসলিম সংগঠন, মুসলিম এক সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। সেই ধারাবাহিকতায় যদি সেই মুসলিম সংগঠন জঙ্গি সংগঠন হয়ে থাকে, তাহলে ইসকন স্পষ্ট জঙ্গি সংগঠন। স্পষ্ট ভাষায় বলতে চাই, গতকালকে আমার ভাই সাইফুলকে যারা হত্যা করেছে, তাদেরকে 24 ঘন্টার মধ্যে অনতি বিলম্বে এই সরকার যদি কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া রাস্তায় আগুন জ্বালিয়ে দেব। সম্মানী সাথী বন্ধুগণ, এজন্য সাম্প্রতিক সময়ে যে কোনো দাঙ্গা আমরা মোকাবেলা করব, এই প্রত্যাশা বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস এবং বাংলাদেশ খেলাফত মজলিস সবসময় আপনাদের পাশে আছে ইনশাআল্লাহ।
তৌহিদি মুসলমান, ইমান ওয়ালা মুসলমানদের ইমান আকিদা নষ্টের জন্য তারা এই সংগঠন প্রতিষ্ঠা করেছে। তাদের এই সংগঠন প্রতিষ্ঠার মূল লক্ষ্য হলো পৃথিবীর থেকে যেন মুসলমান নিধনের একটি ষড়যন্ত্র তারা তাদের জীবনে লালন করে, যেন পৃথিবীতে কোনো মুসলমান জীবিত না থাকে, তারা হিন্দুত্ববাদ, খ্রিস্টবাদ এগুলো তারা প্রতিষ্ঠা করতে পারে। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা দেখেছেন যে চট্টগ্রামের অ্যাডভোকেট সাইফুল ইসলামকে এই ইসকন নামক সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। আমরা তার প্রতিবাদেই এই আলোচনা সভা এবং মানববন্ধনে উপস্থিত হতে হয়েছি।